গ্রেপ্তারি পরোয়ানাতে নাম বিভ্রাটের জেরে পুলিশের হাতে গ্রেপ্তার এক গৃহবধূ। ধৃতকে যখন Howrah আদালতে নিয়ে আসা হয় তখনই আইনজীবীরা বুঝতে পারেন ভুল মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে পুলিশ তাকে আদালতে না তুলে পৌঁছে দেয় বাড়ি।
তখন নাগাদ সাড়ে নটা এরকম হবে। তো দুজন পুলিশ এসেছিলো, একটা ভিলেজ পুলিশ এসেছিলো আর একটা আমাদের মানিকপুর থানার একজন পুলিশ এসেছিলো। এসে আমার মাকে বললো মমেনা বেগম। তো আমার মা অতটা খেয়াল করেনি, মমেনা নাম শুনে উনি বলেছে হ্যাঁ আমি মমেনা। তো ওনাকে বললো যে আপনি কাল সকালবেলা নটা, ঠিক নটা নাগাদ আপনি গিয়ে বড়োবাবুর সঙ্গে দেখা করবেন। তো জিজ্ঞাসা করেছে কী কারণ, বললো কোনো ভয়ের কারণ নেই, আপনি যাবেন গিয়ে বড়োবাবুর সঙ্গে একবার কথা বলে আসবেন। তো আমার নাম্বার নিল, পুলিশরা বাড়ি থেকে আমার নাম্বার নিল, আমার নাম্বার নিয়ে ফোন করলো যে আপনি আমার মা, আপনার মাকে নিয়ে থানাতে যাবেন, গিয়ে সকালবেলা দেখা করে আসবেন, কোনো অসুবিধা নেই, ভয়ের কারণ নেই। পরের দিন নেক্সট আমরা সাড়ে আটটা, আজ ছাব্বিশ তারিখ, আজ সাতাশ তারিখ সরি, আজকে সাড়ে আটটা নাগাদ আমরা থানায় গিয়ে বসলাম। গিয়ে যাওয়ার পরে ওনারা বললো যে কী ব্যাপার, বললাম এরকম ডাক করিয়েছিল, তো আমরা এসেছি, সেই সূত্রে আমরা এসেছি। তো আসার পরে কিছুক্ষণ ঘন্টাখানেক পরে মেজোবাবু এসে মোমেনা বেগম নাম ডেকে উনি ছবি তুলে উনি বললো ঠিক আছে বসো। তো কিছুক্ষণ বসার পরে বললো আপনাকে কোর্টে যেতে হবে। তো আমি জিজ্ঞাসা করলাম যে স্যার কেন কোর্টে যেতে হবে? বললো যে তোমাদের নামে ওয়ারেন্ট আছে, তোমার নামে, মোমেনা বেগমের নামে ওয়ারেন্ট আছে। তো আমি কেস নাম্বার জানতে চাইলাম, ডিটেলস জানতে চাইলাম। তো উনি বললো যে ফোর এইট্টি নাইন আছে, ফোর নাইনটি এইট বধূ নির্যাতন কেস আছে, আর একটা কী বললো দু হাজার পনেরোর কেস আছে। তো আমার তো বাড়ি পারিবারিক কোনো সমস্যা নেই, আমরা দু ভাই মা সব একসাথেই থাকি, আমাদের ওরকম কোনো সমস্যা নেই। তো ঘটনাটা ঘটেছে কেসটা না কোনো সমস্যা নেই, আমাদের বাড়িতে আমার মা ভাই আমার ভাবি আমার ওয়াইফ সব একসাথেই থাকে, এরকম কোনো সমস্যা নেই।
কোনো বধূ নির্যাতন কোনো সমস্যা নেই?
তো দু হাজার পনেরোর ঘটনা, তো আমার দু হাজার পনেরো কোনো কেসই ছিল না আমার না। তো আমি তারপরে আমাদের ডকুমেন্টস শো করলাম যে আমাদের এই ডকুমেন্টস, তো স্যার দেখুন। তো উনি দেখলেন, দেখে বললো ঠিক আছে ডকুমেন্টস যে যা আছে ঠিক আছে। তো এনার নাম, যার ওয়ারেন্ট ছিল তার নাম ছিল মোমেনা বেগম, আর আমার মায়ের নাম হচ্ছে মোমেনা সরকার। যার ওয়ারেন্ট আছে তার হাজব্যান্ডের নাম হচ্ছে শেখ সাইদুল। আমার পাপা মানে মোমেনা সরকারের হাজব্যান্ড হচ্ছে লেট শফিউদ্দিন সরকার, মৃত, আগামী দশ বছর আগে মারা গেছে। তো এগুলো জানানোর পরেও উনি বললেন ঠিক আছে, ও কিছু ব্যাপার নেই, আমি বড়োবাবু আসলে একটু কথা বলে আপনারা চলে যাবেন। তো তার আগে বাকি আসামি যারা ছিল তাদেরকে পাঠানো হলো। তারপরে বড়োবাবু আসলো, বড়োবাবু এসে থানার যে বড়োবাবু ছিল মানিকপুর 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 ওসি যে ছিলেন উনি আসলেন।
এই মানিকপুর আউটপোস্ট আউটপোস্ট
উনি আসলে ওনার সঙ্গে মেজোবাবুর কোনো কথাবার্তা হলো। হওয়ার পরে আমাকে হওয়ার পর আমাকে বললো যে, আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আমরা যাবো?
না না, ওটাকে রিটার্ন করে নিয়েছে, ওটা ভুল হয়েছিল, রিটার্ন করে নিয়েছে।
বললো না তোমরা যাবে না, তোমরা একবার কোর্টে যেতে হবে, তোমার মাকে কোর্টে থেকে জামিন করাতে হবে। তো আমি বললাম যে কেন? বললো তুমি বাইরে যাও। আমি বলি কেন স্যার? বলতে মাকে একটা ফোন ধরে ভিডিও যে আপনাকে যেটা বলতে বলবো আপনি সেটা বলবেন। মা একটু ভীত মা, ওটা মেজোবাবু মিস্টার সমর দাস।
কে বলছে কথাটা? হ্যাঁ,
তো উনি বলছেন যে তোমাকে যেটা বলতে বলবো তুমি সেটা বলবেন, তুমি বলবে যে হ্যাঁ আমার বাড়িতে বারবার পুলিশ গেছে, আমার নামে ওয়ারেন্ট ছিল।
তো আমি তখন বললাম যে স্যার, এরকম তো মোমেনা বেগম, মোমেনা সরকারের নামে তো কোনো ওয়ারেন্ট নেই, মোমেনা বেগমের নামে ওয়ারেন্ট, আমি তো আপনাকে ডকুমেন্টস শো করি যে এটা মোমেনা বেগম না। তো আমাকে ধাঁকি মেরে বললো যে না, তুমি যাও, বাইরে যাও, তুই বাইরে যা, এরকম করে তাড়া মেরে আমাকে বাইরে পাঠিয়ে দিয়েছে। তারপর আমাকে আর ঢুকতে দেয়নি, কথা বলতে দেয়নি। তারপরে মা একটু সেন্সলেস হয়ে মায়ের আমি সব ডকুমেন্টস আমি সাথে করে ক্যারি করেছি। মা।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।